তাই এই নামাজ পড়ে আর বলি, আল্লাহ আমার হাঁটতে চলতে যেন আমার মৃত্যুটা হয়।
হয়তো আপনার ভালো আছেন মা?
হ্যাঁ ভালো, তুমি ভালো আছো?
হ্যাঁ।
আমার এখন শরীর খারাপ হয়েছে, আমি চিনতে পারিনি খুব একটা।
ও, শরীর খারাপ হয়েছে?
হ্যাঁ,
ও, কি হয়েছে আপনার?
আমার ওই সুগার ছিল, আমাদের হাত ভেঙে গেলে হাত সেটা, তারপরে আর ওই ছুটির দাঁড়ার হাড় হয়ে গেছে।
হ্যাঁ। হ্যাঁ। ও।
এমনি তো বাবা বুঝেছো, লোকের বাড়ি টুকটাক এটা মাছ তো কাজ করতে পারিনি, লোকের বাড়ি টুকটাক এটা ওটা করতে যা হোক 5 টাকা 10 টাকা দেয়, যা হোক করে চলে।
হ্যাঁ। হ্যাঁ। ও, লোকের বাড়ি কাজ করেন?
কাজ করতাম আগে, এখন মাছ বাড়ি কারো বাড়ি করি না।
ও, তা কোথায় যাচ্ছেন?
আমি বাড়ি যাচ্ছি, বাড়ি ওই রোজিপুর
বাড়ি কোথায় আপনার? রোজিপুর। এদিক কোথায় গিয়েছিলেন?
বাজারে।
বাজারে।
হ্যাঁ বাজারে ওই যে বিস্কুট নিয়ে আসি আর ওই।
কি কই কি বাজার করেছেন দেখি? কই দেখি। ও, বিস্কুট ছোলা। রোজায় আছেন?
হ্যাঁ
হ্যাঁ। ও, সব কটা করছেন নাকি?
হ্যাঁ, আজকের 11টা, ওই কালকের 11টা গেছে, বুধবার, আজ বৃহস্পতিবার বার।
আচ্ছা, ওটা রোজা। ও, এই বৃদ্ধ বয়সে রোজা করতে পারছেন?
হ্যাঁ দিয়ে পেট খাইছে দুটো একটা, বুঝলে, মুসলমান পাড়ায় খাবি, তার বাচ্চারা করে বলেন তুমি সেনা মানুষ করতে পারো না, হয়তো একটা করি আর একটা করি মেয়েরা।
ও। হ্যাঁ। ও। ও, তা বাড়িতে কে কে আছে আপনার?
বাড়িতে কেউ নেই বাবা, আমার স্বামী মরে গেছে, তারপর আর ছেলে নিয়ে নেই,
স্বামী মরে গেছে? ছেলে নেই?
তারপরে একটা বোন ছিল, বোনটা কাজ করতো আমাদের ছেলে, তো বোনটা তো ওই শ্রাবণ মাসে মরে গেছে, বেড়ে কাছে। ও সময় অসময় দেখতো, দুই এক পয়সা দিত, হাতটা ভেঙে দিল, ওইটি আমার সব কিছু করেছিল।
ও।
তো সে বোনটারও তো
ও, কোথা তো হাত কোথা তো ভেঙে গেল?
ভেঙে দিল, কলের চাতালে পড়ে দিল, এই কিনোর থেকে একদম ছাড়িয়ে একদম ঝুলে গেছে।
হ্যাঁ। ও।
পয়সা করে ছিল, অপারেশন টপারেশন করলো, ওইখানটা আর দেখাশোনা করতে।
হ্যাঁ, ও। ও, হ্যাঁ, কি বলছেন?
বলতে খুব কষ্ট লাভ জীবনে মনে হচ্ছে, যা পয়সা জোগাড় করে না লোকের বাড়ি ঝিগিরি করতাম।
খুব। হ্যাঁ।
হ্যাঁ, তা মাস গেলে মাইনে পাতাম, ব্যাংকে রেখে দিতাম, 70-80 হাজার টাকার মতন হইলো, সব টাকাগুলো গেল হাতে, এই হাত অপারেশন করা, তারপর ওষুধ টষুধ, তারপরে বোনের কাছে থাকতাম, তারও কিছু না দিলে, তার তো স্বামী নেই, লোকের বাড়ি কাজ করতো।
ও,
তা আমার জন্য তো 2-3 মাস, এই 1 বছর বাড়ি বসেছিল। তাহলে তা সে বোনটা তো মরে গেল।
ওই বলছে। ও, ছেলে ছিল না মারা গেছে নাকি?
না না, ছেলে মেয়ে তো নেই আমার, না।
ও, হয়নি নাকি? ও।
খুব কষ্ট।
ভীষণ কষ্ট শেষ বয়সে।
হ্যাঁ, লাস্ট জীবনে কষ্ট,
শেষ বয়সে তো এরকম হলে তো অবশ্যই কষ্ট হবে অনেক।
তাই তো না বলো, লাস্ট জীবনে কষ্ট করে যাও খেটে খুটে পয়সা করে জমিয়ে রাখি, ছেলে মেয়ে নেই তো, স্বামী মরে গেছে, মাতাল জন্মের মাতাল, তা মরে গেছে, জাগিয়ে যা পয়সা কটা আছে, পয়সার লোভে যতদিন খাটতে পারবো খাটবো, তারপরে হয়তো ওই টাকার এতে আমার একটু দেখাশুনো করতো, তার তো শুধু বাড়িটা আছে।
আর এই একা একা এই রোদ্রে রৌদ্রে রৌদ্রে ঘোরা।
এখন লাস্টে যদি
হ্যাঁ, সে
রোজায় আছেন বলছেন, ইফতার কি নিয়েছেন নাকি? ইফতার কি?
ও পাড়ায় একটা ছেলে বিকেলবেলা ফল বেচতে গেছে, আসলে হয়তো দুটো আঙুর কিংবা একটা শসা একটা আছে বা এই করবো না শুধু।
হ্যাঁ হ্যাঁ। ও, ওর কাছ থেকে কিনে নেবেন তাই তো?
হ্যাঁ, সব খেয়ে ব্যবসা করে এমনি দেবে, হয়তো খাবার চা বলবো যে আমার 50 গ্রাম দিয়ে কি 100 দিয়ে দিল, হয়তো দিল।
না, ব্যবসা কর। ও, ওই তো আপনি আপনি বৃদ্ধা বয়স্ক মানুষ, আপনাকে দেখে যদি দেয় একটু ফ্রি, তাই বলছিলাম আমি।
হ্যাঁ, যদি দেন
দেয় না? আপনি রোজায় আছেন বলছেন, বাড়ি ইফতারের ফলও নেই বলছেন, শুধু শসা নাকি আছে বলছেন।
যাবো বাস স্ট্যান্ডে কিনবো, তারপর তো আরে
ও, শোনেন, এ নেন, আমি আপনাকে কিছু টাকা দিচ্ছি, আপনি ইফতারের জন্য কিছু ফল কিনে নেবেন, ঠিক আছে? নেন,
বাবা তোমার ভালো হোক, আল্লাহ তোমার ভালো রাখুক, শরীরগত ভালো থাক, কি কাজ করো যেন আয় উন্নতি হয়, বাড়ি যেন সবাই থাকে।
এ নেন। আচ্ছা, দোয়া করেন।
কারো দেখতো না, তাই ওই ইয়ে বাড়ি রয়েছে।
ইফতারের জন্য কিছু কিনে নেবেন আপনি।
কোথায় ওই
এই রৌদ্রে রৌদ্রে ঘুরছেন তো।
শসা টসা হয়তো শসা নিল দুটো, ইয়ে তো তরমুজটা 30 টাকা কিলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 30 টাকা।
ওই ছেলের বলেছি এই তরমুজ কত করে, বললো 30 টাকা কিলো। তা নিতে গেলে 500, আমার তাও ফিরিয়ে নিয়ে আমার বলবে কারোর সঙ্গে ইয়ে হয়
হ্যাঁ, ওই থলেটা নেন, বিড়ালে মুখ দেবে, থলেটা নেন।
ওই এর কাছে যা।
হ্যাঁ
তাহলে কেউ যদি নেয় তা আমার 250 দিস কেন? বলতে 250 কাটা যায়, আমার কি 500। তা যে যাই হোক সে 2 কিলো 2.5 কিলো হবে তরমুজ। তা আমি বলছি যে নেয় নেবে, ও তার জন্য আমার দিস কোন, যা দাম হয় হবে।
হ্যাঁ। ঠিক আছে, যা চাচমা।
তো এখন দিচ্ছিল, আমি বলছি যে ফ্রিজে রাখতে তুই বেচা কেনা করে আয়, 3টের সময় বাড়ি যা, বাড়িতে তো রোজা থাকে না, খাইয়ে টাইয়ে যে যা নিল ওই ওই মুখে চলে রাখি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, দুপুর হয়ে গেছে, আপনি যান, দোয়া করবেন আমাদের জন্য।
হ্যাঁ, আল্লাহ তোমার ভালো রাখুক,
আর রোজা আছেন, কষ্ট তো।
আর রোজায় আছেন বলছেন, কষ্ট হচ্ছে।
ভালো রাখুক, আল্লাহ যেন তোমাদের শরীর যত ভালো থাকে, আয় উন্নতি যেন হয়, যা যে কাজ করতে আমি তো জানি না কি করো না বাবা, লাস্ট জীবনে কষ্ট খুব, জানো তো, দেখার কেউ নেই, বলার কথা না, উপরওয়ালার ইচ্ছা।
আচ্ছা, দোয়া করেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
হাঁটি চলতে মরে যাওয়া সেটাই একটা আলাদা, যদি কিনা অসুস্থ হয়ে পড়ে খালি কেটা যে দেখতে তার ঠিক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ। কান্না করছেন? কান্না করেন না, কান্না করেন না।
হ্যাঁ, এই হচ্ছে বুঝেছো?
শেষ জীবনে আল্লাহর কাছে দোয়া করেন।
তাই এই নামাজ পড়ে বলি, আল্লাহ আমার হাঁটতে চলতে যেন আমার মৃত্যুটা হয়।
হয়তো আপনার,
হ্যাঁ হ্যাঁ,
আমার তো দেখার
হ্যাঁ,
এই দোয়া করেন।
কেউ নেই,
আমিও ঠিক আছে আপনার জন্য দোয়া করব।
এটাই দোয়া করেন যে।
দেখার কেউ নেই, চলতে ফিরতে যেন আমার মৃত্যুটা হয়ে যায়।
দেখা, কেননা শেষ বয়সে আপনার তো দেখার কেউ নেই, আপনি যদি পড়ে যান তা আপনার কে দেখবে? আপনার তো মানে কেউ নেই বলছেন এখন।
ওই বোনটা ছিল, ও সবাই অসহায়, ডাক্তার কবিরাজ কলকাতায় চলে যাবে, 500 600 নয় 1000 টাকা দিল না। কারো বাড়ি যাবে না, রোজি রোজি ধরবে না, ভাব করে মন টান করে খাইও, কারোর সঙ্গে ঝগড়া করবে না।
ও,
সে তো চলে গেল। কপালে তো মার পেটেতে সেদিন পড়ে হয়, তখন খয়রাতে লেখে আল্লাহ কার কপালে কি আছে না, তো আমার কপালে কি আছে না সেটা আল্লাহ
হুম,
হয়তো এ জীবনে হয়তো কষ্ট আছে, সামনের জীবনে হয়তো দেখা যাচ্ছে পরে গিয়ে হয়তো আপনার কপালে সুখও থাকতে পারে।
পাকই জানে। সুখ দুঃখ সেটা আল্লাহর কাছে।
হ্যাঁ, চাচিমা যান আপনি
হ্যাঁ, সেটা সবই উপরওয়ালা।
একটা সন্তান থাকলে তাও ঝেঁটা মারুক
আস্তে আস্তে। হ্যাঁ
হ্যাঁ,
লাথি মারুক, তাও এক গ্লাস পানি দিত কি এক মুঠো ভাত দিত, গালাগালি দেখ বকুক ঝকুক, শুনে তো সে তো দেওয়ার কেউ নেই।
তাও একটু মনে একটু শান্তি পায়।
হ্যাঁ,
দুদিন যদি অসুস্থ হয়ে পড়ে থাকে তো এক গ্লাস পানি দেওয়ারও মানুষ নেই।
ঠিক আছে, কান্না করেন না।
ধরো যাও বাবা, ভালো থেকো।
দেখি আল্লাহ যদি বাঁচিয়ে রাখে তোমাদের বাড়িতে কোনো একদিন এসে দেখা করে যাব তোমার সাথে, ঠিক আছে?
আচ্ছা।
ঠিক আছে, আচ্ছা আমি আসছি তাহলে, যান।
তো ঠিক আছে, যান। আচ্ছা, সাবধানে যাবেন।